এই ভাই দুটো শুধু আমার ওই পারে নেওয়ার জন্য কত কষ্ট করছে। সাঁকোটা পার হবো, এটা কিন্তু সাঁকোটা পার হবো, আর বিশাল শক্ত।
তুমি কিন্তু লম্বা চওড়া মানুষ। চলাই
আগ গাছের থেকে কিন্তু রস শক্ত। হ্যাঁ, সেই টেস্ট, এত স্বাদ।
সেটা এত স্বাদ খা।
হ্যাঁ, হাইটটা আমাদের সিক্রেট রেখে এগোতে হবে এই কারণে, কারণ আমাদের সবচেয়ে বড় কর্তা।
সবাই মিলে তোমাকে এই ছোট্ট একটা উপহার বলতে পারো, স্মৃতি বলতে পারো, সবকিছু তোমার হাতে তুলে দিলাম, তুমি খুলে দেখো।
তো দর্শক, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দাদা, এখানে যে picnic স্পটের কথা একটুখানি বলো।
যা picnic স্পট তো বললাম, যেখানে আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওই জায়গাটাই আগামী বছর থেকে আশা করি সবাই picnic মানে করতে আসতে পারবে। ওখানে মানে একটা জায়গা দেখা হয়েছে, ওই জায়গাটাই picnic স্পট যদি বলো, ওটা তৈরি হবে এবং পার্ক মতো করেই তৈরি হবে। ওখানে ইনভেস্টাররা ইনভেস্ট করবে এবং আগামী বছর আশা করছি ওই জায়গাটা একটা picnic স্পট ভালো করবে।
আগামী আগামী বছর থেকে মানে ফুলফিল হবে।
এবং ওটাই অনেক ধরনের ব্যবস্থা থাকে, বোটিংয়ের ব্যবস্থার চিন্তা ভাবনা করা হয়েছে, টয় ট্রেনের ব্যবস্থা করার চিন্তা ভাবনা করা হয়েছে, রোপওয়ের ব্যবস্থা করা হচ্ছে।
এইবার থেকে কামালপুরও হতে চলেছে picnic স্পট। আর এই picnic স্পটের শুভ উদ্বোধন করলো দাদার মাধ্যমে সব ইউটিউবাররা। আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ আমরা আজকে আসছি সেই কামালপুরেই, কিন্তু আজকে আর কোনো ঠাকুরের ভিডিও না, আজকে আমাদের একটা picnic হচ্ছে। আমার পাশে আছে দেখতে পাচ্ছ কে, আমার সেই ভাই ময়ূখ। আমরা যেখানে picnic করছি সেই পিকনিকের স্পটটা জাস্ট অসাধারণ। তোমাদের সেই জিনিসটা ঘুরে ঘুরে দেখাবো। আর আজকে আমরা সারাদিন কী কী করি সম্পূর্ণ জিনিসটা তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ ওই সামনে ওই যে আমাদের picnic স্পটটা, আর পিকনিকের পাশে যে স্পটের যে পাশে দেখতে পারো যে এই যে একটা পুকুর, আর এই পাশে একটা পুকুর, জাস্ট একটা খালের মতো দেখতে পাচ্ছ এখানে।
আর এদিকেও পুকুর, আর এদিকে কলা বাগান।
হয়ে গেছে, আসো আসো।
জাস্ট যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অসাধারণ। বিশেষ করে যারা ধরো আমরা গ্রামের লোক, এটা আমাদের কাছে অসাধারণ লাগে। যারা একটু শহর থেকে আসবে তাদের কাছে মানে অসম্ভব সুন্দর, অবশ অসম্ভব সুন্দর একটা গ্রাম কত সুন্দর হতে পারে, সে এই জায়গাটা না আসলে কেউ বুঝতে পারবে না। আজকে ছোট ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, শুধু ওকে ফলো করতে বললো, আর সাথে সাথে আমি যাচ্ছি। আর দুই দিকে যে পরিবেশটা দেখো, এই পাশে কচুরিপানা, একটা খাল টাইপের, আর দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ। আর এই পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি কোথায় আমি এখনো জানি না কোথায় যাচ্ছি। ভাই দাঁড়াও একটুখানি, কোথায় যাচ্ছি বলো?
আমাদের শ্মশানে, গ্রাম্য পরিবেশের শ্মশানে।
গ্রাম্য পরিবেশের শ্মশানে।
হ্যাঁ,
কত দূর আর?
ওই যে ওই যে
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে গ্রামের যে যে পরিবেশটা সত্যি অসাধারণ, যা অন্য কোথাও মেলে না। আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, অনেকে কচুরিপানা অনেকেই চেনো না, তো দেখো এই এইগুলো হচ্ছে কচুরিপানা।
ফুল বড়া করে খাওয়া।
হুম, আর এর ফুল বলে বড়া করে খাওয়া যায় ভাই বলছে। আর ভাইয়ের সাথে সাথে আমি যাচ্ছি।
আগে এখানে ছিল মন্দির, মন্দিরটা ওইখানে ছিল না, এইখানে ছিল আগে টিনের মন্দির। এইখানেই পুজো দেওয়া হতো, যেরকম শ্মশানে পুজো দেওয়া হয় ওরকমই দেওয়া হতো। তারপরে
এখানে কিসে কি পুজো করা হয় এখানে?
কালী পুজো, হ্যাঁ হ্যাঁ এখনো হয়।
কালী পুজো এখন হয়? এখন হয়? এখন হয়?
তাছাড়া যেই সময় টিনের মন্দির ছিল সেই সময় ওইখানে জল পড়তো, ওই জলের জন্য আমাদের গ্রাম থেকে চাঁদা তোলা হলো, চাঁদা তুলে ওই মন্দিরটা নির্মাণ করা হলো। তাও এইখানে পুজো দেওয়া হয়। যাদের মানত থাকে তারা এখানে কালী ঠাকুর দেয়।
হুম, করে দাও।
আগের বছর এখানে দুটো একজনের মানত পূর্ণ হয়েছিল। এই যে একটা গাছ রয়েছে, এই গাছে ইট মিট বেঁধে দিয়ে যায় যাদের মানত পূর্ণ হয়।
মানে যে ইট বাঁধা বল, ওই তো ইট বাঁধা, ইট বাঁধলে মানব মানত পূর্ণ হয়
ওই যে ইট বাঁধা রয়েছে, মানত পূর্ণ হয়। ওনার মানত পূর্ণ হয়েছিল, দুটো জোড়া কালী ঠাকুর এবং দুটো কালী ছাগল বলি দিয়েছিল, পাঠা।
এখানে।
হ্যাঁ, পাথর
এই যে পাথর ইট বেঁধে গেছে, এই তো
আসো।
দাও দেখি। এই এই যে যে ফাঁকা জায়গা, এর আশেপাশে কোনো ঘর বাড়ি নেই
হ্যাঁ, না আগে ছিল দু হাজার
এখন, একদম কোনো ঘর বাড়ি আশেপাশে নেই না।
দু হাজার দু হাজার সালে যে সময় বন্যা হলো তার আগে ছিল এইখান দিয়ে ঘর বাড়ি, এটা আগে শ্মশান ছিল না।
হুম,
আমি বাবা ঠাকুরদাদের কাছে যেটুকু শুনেছি।
এই যে যে যতটা দেখা যাচ্ছে কোথাও কিন্তু কোনো বাড়িঘর নেই, মানে জনমানবহীন একটা জায়গা, নির্জন জায়গা। সাধারণত যদি কেউ সন্ধ্যার সময় কি মানে দিনে আসে একা, তাও তোমার ভাই পাশে আসে, তাই আমার ভয় লাগছে। আর যদি কেউ সাধারণ সময় আসে, সেও কিন্তু একটা ভয়ানক পরিবেশ। এই যে ছোট মানুষটা আমাকে নিয়ে এসে শুধু দেখো, আমরা কিন্তু এই দুজনই এসেছি। এত ফাঁকা জায়গা, শ্মশান, আশেপাশে কিন্তু কোনো মানে বাড়িঘর নেই। এই যে ছোট ভাই, এর কিন্তু ভয় লাগছে না, আমার সত্যি ভয় লাগছে যখন বলছে এটা শ্মশান।
এই দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই শ্মশানকালী।
মুর্শিদাবাদ যুদ্ধ কত সালে হয়
মুর্শিদাবাদ যুদ্ধ কত সালে কও?
বলো?
মুর্শিদাবাদের যুদ্ধ না পলাশির যুদ্ধ?
পলাশির যুদ্ধ, হ্যাঁ।
সতেরোশো সাতান্ন সালে।
কত সালে? তারিখ বল এবার, কয় কত তারিখ বল, বল বল।
কত তারিখ সালে জানি
কি বার বল, অত কত তারিখ আমি বলছি, কি বারে শুরু হয়েছিল?
জানি।
দেখছো ভাই, ভাই কিন্তু সেই সায়েন্সের কোশ্চেন, ইতিহাসের কোশ্চেন আমাকে ধরছে যে আমি পড়াশোনা করেছি কিনা।
না তো ভালো, খুব সাবাস।
পেপার কি গাছ দিয়ে তৈরি হয়? পেপার
পেপার কি গাছ দিয়ে তৈরি হয় কেউ জানলে উত্তরটা দিও। পেপার কি দিয়ে তৈরি হয়, কি গাছ দিয়ে তৈরি হয় বল, দর্শকরা বল, এটা এটা কমেন্টে বলতে বল বল।
কি গাছ দিয়ে তৈরি হয় বলো? না না, আমার লজ্জা করে। বলো, পেপার কি গাছ দিয়ে তৈরি হয়?
কি গাছ দিয়ে তৈরি হয়?
যদি কেউ জানো তাহলে কমেন্টে করো। ভাই জিজ্ঞেস করছে পেপার কোন গাছ দিয়ে পেপার তৈরি হয়, তাই তো?
ছি ছি, তোমরা জানো না।
অপমান হচ্ছে, আমরা আমরা জানি না বলছে।
করতে হবে।
সাঁকো পার হবো। আর এবার কিন্তু আমি তো দেবো না ভাই, হ্যাঁ পড়ে দেবো পড়ে দেবো। নিচেরটা বাদে তো, নিচেরটা বাদে তো, নিচেরটা বাদে, নিচেরটা বাদে, নিচেরটা বাদে। আমরা এই সাঁকোটা পার করে গ্রামের একটা অপরূপ দৃশ্য সৌন্দর্য দেখার জন্য আমরা এই পারটায় যাব, কিন্তু তার সামনে এই সাঁকো, আর এই সাঁকোতে আমি তো পার হতে পারবো না। এবার কিভাবে যাবো জানি না, পড়ে যাবে কিন্তু।
থাকলে ভালো।
কি জ্বালা রে, কি বলতো, আমি লাফ দিয়ে যেতে পারবো তো যেতে পারলাম না, ব্যর্থ, মিশনটা ব্যর্থ। এই পার থেকে ওই পার যেতে পারলাম না। আর কিন্তু ওই পারে দেখতে পাচ্ছ যে কয়েকটা কয়েক ঘর লোক কিন্তু বসবাস করে, কিন্তু তাদের তারা কিন্তু এই এইখান দিয়ে কিভাবে পার হয় আমি জানি না, বা অন্য কোনো রাস্তা আছে কিনা। যে গ্রামে এমনও জায়গা আছে, আমরা সাধারণত একটু শহর এলাকা হলে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর, মানে আমরা কিন্তু এই জিনিসগুলো কল্পনাও করতে পারিনি পারি না যে মানুষ মানে কিভাবে যাতায়াত করে। এই জলকে পার করে কিন্তু ওই যে যে গ্রামগুলো দেখা যাচ্ছে বা ওই বাড়িগুলো দেখা যাচ্ছে সেখানে কিন্তু লোকজন যায়, হ্যাঁ ওটা কিন্তু আলাদা গ্রাম।
ওইটাও আলাদা কিছু।
আর ওদের যাতায়াত যে রাস্তা, আমরা শহরে যারা শহরে থাকে তারা কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর, তারা কিন্তু এই এইরকম জিনিস দেখলে অবাক হবে যে মানুষের এখনও অনেক জায়গা আছে যাদের যোগাযোগ ব্যবস্থা ভালো নেই, জল কাদা পাড়িয়ে যেতে হয়। একটা কাঠের গুঁড়ি, এই কাঠের গুঁড়িটাকে আমরা এখন নেব, নিয়ে ওইখানে একটা সাঁকর সাঁকর মতো তৈরি করব, তৈরি করে দেখি আমরা ট্রাই করবো ওই পাশটা যাওয়ার। তো এই একটা ভাই এই এক পাশে ধরবে আর একটা ভাই পারবি তো? তো দেখো আস্তে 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 আমি এদের খুব খাটাচ্ছি।
দেখো এই ভাই দুটো শুধু আমার ওই পারে নেওয়ার জন্য কত কষ্ট করছে। এত বড় একটা জিনিস এরা কিন্তু নিয়ে এসছে আমার জন্য। এখানে এখন সাঁকো বানাবে, আর সেই সাঁকো দিয়ে কিন্তু আমি ওই পারটায় যাব। আস্তে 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 দাঁড়া, আরে এখানে হবে না।
চালি ফেলাই দেয়।
ঠিক আছে ঠিক আছে, আমার মুখটা ধরবে।
চ নাও, তুমি কিন্তু লম্বা চওড়া মানুষ।
এই সাঁকোটা পার হবো, এটা কিন্তু সাঁকোটা পার হবো। আরে শীতকাল শক্ত।
চলাই
আমরা কিন্তু শেষ পর্যন্ত সাকসেস হলাম। এরা কিন্তু বুদ্ধি করে একটা কাঠের গুঁড়ি নিয়ে এসছে, সেটা কিন্তু সাঁকো হিসেবে তৈরি করেছে। পরে কিন্তু আমি আসতে পারলাম। তো চলো আমরা যাবো, মেইন কথা হচ্ছে আমরা যাবো একটা আখ বাগানে। তো দেখো এই আখ বাগান, এটা এই এই লোকের জিনিস নিস না, ভালো না। হ্যাঁ এ চিন্তা করছো যে অর্ধেকটা খাচ্ছে।
সেইটাই
চল দেখি চল। আহ এই কিন্তু আমরা এই এই দেখো আখ।
এটা কয় গ্যান্ডারিয়া, গ্যান্ডারিয়া গন্ডার নাই রে, এই যে গন্ডার,
আর এই ভাই এ কিন্তু আমাদের কত কষ্ট করে আখ বাগানে নিয়ে এসেছে দেখো।
কালো গুলো গন্ডার।
আর ও আস্তে আস্তে ভাই আস্তে আস্তে। তোমরা কিন্তু অনেকেই কিন্তু আখ আখের বাগান কিন্তু দেখোনি। এই নষ্ট করিস না
ময়ূর দেখলে খাবো
ময়ূখ, এই নষ্ট হয়ে যাবে, পুরো নষ্ট হয়ে যাবে, কিন্তু করিস না। দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো আখের বাগান। আর এ কি করে দেখো, এই আখ গাছের থেকে আখ রস খাচ্ছে। হ্যাঁ এইটা এত সাতটা।
সেটা আসছে এত স্বাদ কে
তো দেখো মোটামুটি আমাদের আশা যে সার্থক, আশা কিন্তু সার্থক হয়েছে। তো আমরা দেখতে পারলাম আমরা কত কষ্ট করে আসলাম। এটা পুরোটাই কিন্তু আখ, আর এই আখ প্রতি হাটে হাটে কিন্তু এখান থেকে বিক্রি করে। তো আমাদের ইচ্ছা এখান থেকে আমরা একটা আখ খাবো। দেখো এই একটা কি ফুল, আমি অবশ্য যদিও এই ফুল কোনোদিন দেখিনি, আমি নামও জানি না। যদি তোমরা কেউ নাম জানো তাহলে কমেন্টে বলো। আর ওই ভাই বলছে এটা বোধহয় পেঁয়াজের ফুল, কারণ এই দেখতে পাচ্ছ যে গাছের গোড়া, গোড়াটা কিন্তু পুরো পেঁয়াজের মতো, কিন্তু না এরা পেঁয়াজের মতো হলেও কিন্তু। এবার তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে বলো যে এটা কি গাছ।
মনে আদা গন্ডারিয়া
আর এই দেখো ভাই, ও কিন্তু সেই মালিক ডেকে এনেছে ওই দেখো। এখন আমরা একটা আখ খাবো। চলো এবার আমরা একটা আখ, এই দেখো আখের মালিক। এবার আমরা কষ্ট করে যখন এসেছি একটা, চলো দেখি কোনটা মিষ্টি হবে মোটামুটি।
কোনটা জেঠু?
হ্যাঁ হ্যাঁ
সবই এখানে মিষ্টি।
বিসমিল্লাহ করে দাও। কত করে এগুলো পিস?
ও দাদার
কত?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। এই আখগুলো কবে লাগিয়েছো?
এই আখগুলো গত পৌষ মাসে লাগানো,
হ্যাঁ, কয় এক মানে আখ হতে চারা গাছ থেকে আর কি আখ খাওয়া পর্যন্ত কতদিন লাগে? একটা
এই তো এক বছর লাগে।
কে তুই এটা ভেঙে খাই
এক বছর লাগে।
হ্যাঁ,
না
আর এই আখগুলো এখন কি মানে কোনো পাইকারি বিক্রি করো না হাতে কেটে বিক্রি করো?
দেবো
না আমি এমনি বিক্রি করি।
এমনি বিক্রি করো হাতে হাতে। তো এমনি এই আখগুলোর এমনি দাম কত আছে?
এই চল্লিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা
হুম, মানে আখ অনুযায়ী দাম, মানে লাভের পরিমাণ কেমন?
লাভ হয়। তো এই বছর আখটা আমার পড়ে গেছে, তো ওই জন্যই তেমন লাভ হবে না।
হুম হুম, মানে খরচ কেমন?
খরচ আছে, তা ধরো এক বিঘে জমি তৈরি করতে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
হুম, আশেপাশে তো দেখি অনেক ফুল, তার বিভিন্ন রকম সবজি এইগুলো আছে, কিন্তু কিভাবে কেন মনে হলো যে আমি এই জায়গাটায় আখ লাগাই, মানে আখের মানসিকতা?
হ্যাঁ, মানে অন্য ফসলে লাভের অংশ কম, এই জন্যে ভাবলাম যে একটু আখ চাষ করে দিই।
হুম হুম, আর বৃষ্টি বেশি হলে সুবিধা না বৃষ্টি না হলে সুবিধা?
বৃষ্টি লাগে, বৃষ্টি কম হলেই সুবিধা, বেশি খুব বেশি বৃষ্টি আখে দরকার হয় না, মাঝে মাঝে হলেই ঠিক আছে। যদি এক ঢালা বৃষ্টি হতেই থাকে তাহলে আবার সমস্যা হয়, পোকা টোকা বেশি লাগে।
হ্যাঁ, এটা দাও দেখো,
না সেই স্বাদ,
সেই স্বাদ, ওই আরেকজনকে সেই স্বাদ, ওর অবস্থা দেখো। নে ঠিক আছে। আর এই দেখো, ও সে কিন্তু আসছে এখন আখ নিয়ে, খেতে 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 যাচ্ছে।
খেতে খেতে যাচ্ছি, খেতে খেতে।
তো দেখতে পাচ্ছ আমাদের আখ, আমরা এখন সবাই খাচ্ছি। খাও খাও খাও, সবাই খাও।
আখ পাই গেছি, আখ
পুরো ক্ষেতের থেকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ?
লোকে মারবে না তো?
না না, কিনে নি। আর এই দেখো এখানে কিন্তু রান্না হচ্ছে, আর এই রান্না হচ্ছে পকোড়া।
দেখো পকোড়া, দাদা লাল করবেন না পকোড়া, বেশি গরম হয়ে গেছে না?
কি করছে? পকোড়া হচ্ছে,
এটা চাট তৈরি হচ্ছে, চাট।
চাট, কি কথা বলতা। আর এই যে মাংস, আর দেখো রান্না হচ্ছে। আস্তে আস্তে আমাদের কাস্টমার দাঁড়াও, আসছে না কিন্তু।
ড্রোনটাকে নিয়ে কত সুন্দর আনন্দ করছে।
তো দেখতে পাচ্ছ সব কিন্তু ইউটিউবার আজকে, আর একসাথে এত ইউটিউবার আমি কোনোদিন দেখিনি, কম করে পঞ্চাশ থেকে ষাট জন আজকে। আর এই সব কিছু কিন্তু সম্ভব হয়েছে এক একটা লোকের জন্য, সেটা হচ্ছে আমাদের সুজয় দা। আর সুজয় দা কিন্তু একটা ইউনিটির মাধ্যমে এতগুলো ইউটিউবারদের একসাথে জড়ো করেছে, সেটা তার জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো কত কত লোকে দেখা যাবে আজকে,
হ্যাঁ, একসাথে অনেক ইউটিউবার এসেছে, এসে খুব ভালো লেগেছে এখানে, কেননা এরকম বিরাট আসছে।
অনেক মানুষ আছে, দেখতে পাবে। কাছে যেও না কেউ কিন্তু কেটে যেতে পারে।
এখানে কিন্তু হেলিকপ্টার বানানো হচ্ছে।
দেখো হেলিকপ্টার উড়ানোর জন্য কত মানুষের ভিড় দেখো। এখানে কিন্তু দাদা একটু নিয়ে নি হালকা করে। ছোট মাথা ছাড়া। সুদীপকে বললাম নিচ থেকে তুললে ড্রোনটা আকাশে থাকে, মানে।
খাওয়া দাওয়ার ফাঁকে তো আমরা খাওয়া দাওয়ার ফাঁকে চলে এসেছি এখন সেই সে বিখ্যাত জায়গা, সেই কামালপুর, যেখানে সবথেকে পৃথিবীর সবথেকে বড় দুর্গা হচ্ছিল সেই জায়গায়। কারণ যদিও আমরা এটা কামালপুরের মানে কামালপুরের picnic, এই picnic টা কামালপুরেই হচ্ছে, কিন্তু এ যে স্পটটা, picnic স্পটটা কিন্তু এই যে যে সবথেকে বড় যে দুর্গা হচ্ছিল সেইখানে না, একটু দূরে। তো আমরা মনে করলাম যে তাহলে এইখানে একটু আসি, শিল্পগ্রামের যে কতটা কাজ এগোলো সেই জিনিসগুলোই তোমাদের কিন্তু আমি এখন দেখাবো। তো চলো এসছি যখন আজকের এই ভিডিওতে। তো দেখো এই যে যে সামনে যা ছিল এটা কিন্তু এখন চাষ চাষ করেছে, অনেকটা জমি চাষ দেখতে পাচ্ছ। এই সেই অসুর সে কিন্তু এখনো আছে। আর আশেপাশে তো পুরো প্রাকৃতিক সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। এই সামনে যে হলুদ সর্ষে ফুল, এই ছড়ানো ছিটানো হাত পা, তারপরে তোমার এই বাঘের মাথা, এই সবগুলো কিন্তু দেখে একটা জিনিস বুঝতে পারা যাচ্ছে যে সত্যি কিন্তু এটা একটা শিল্পগ্রাম। কারণ শিল্পগ্রামের মানে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু শিল্পের নিদর্শন থাকে। আর এটা দেখে বোঝা যাচ্ছে, দেখো এখানে সব জায়গায় কিন্তু শিল্পীদের যে নিদর্শন সব কিছুই কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটাই দেখে বোঝা যায় এটা কিন্তু শিল্পের একটা নিদর্শন। যে দাদা যে কথা বলেছিল আমাদের, সেই কথাটা কিন্তু উনি বাস্তবে রূপ দিতে তার একটা পূর্ব প্রস্তুতি মনে করো সেই এই জিনিসটা। তো তোমাদের আজকে ঘুরিয়ে ঘুরে দেখাবো এখানে কি কি হচ্ছে বা আদৌ কবে কি হচ্ছে সব কিছু তোমাদের ঘুরে দেখাবো।
আজকের এই আনন্দটা তোমার কেমন লাগছে, সবাইকে নিয়ে যে আনন্দ?
না না, এ তো একটা কি বলতো বড় পাওনা, সবাই যে কামালপুরকে ভুলে যায়নি এটাই হচ্ছে তার একটা বড় প্রমাণ যে সবাই কামালপুরের সাথে আছে। মূলত ফাইবারের এটা এখান থেকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, যারা ও নিতে চাইছে আস্তে আস্তে কি ছোট মূর্তির দিকেও আমাদের নজর রয়েছে, সেই জায়গাটা আস্তে আস্তে করে দেখা যাচ্ছে। আর বড় দুর্গা বড় কাজগুলো তো আছেই, এই চরমণ্ডল গেল বড় কালী, আবার বড় সরস্বতী আছে রানাঘাটে, আর একটা বড় বলেছিল কিন্তু এই মুহূর্তে একশো ফুট সরস্বতী সম্ভব না এই কটা দিনে।
আচ্ছা।
হ্যাঁ, আর এছাড়াও যেটা আজকে দেখতে পাচ্ছ যেখানে খাওয়া দাওয়াই বলো picnic বলো, ওটা আগামী বছর আশা করছি ওখানে একটা বড় picnic স্পট এবং খুব সুন্দর পার্ক টাইপের ওটা ওখানে হবে।
হুম, তাহলে কি আমরা আমরা কি সে একশো চল্লিশ ফুটের দুর্গাই দেখবো?
না না, যেটা হবে কামালপুর বড়টা করবে, এটাই হচ্ছে কথা, যেটা Guinness book of world book world বুকে নাম উঠবে।
তো সেটাই সেই হিসাবেই আবার আমরা নতুন করে উদ্যোগ।
দাদা, তোমাদের নতুন বছরের শুভেচ্ছা। যে ইউটিউব ইভেন্ট ইভেন্ট ছাড়া এতগুলো ইউটিউবার একসাথে আমি কোনোদিন কোথাও দেখিনি আর কি।
না, এটা একটা বলতে পারো
আজকে কিন্তু আজকে কিন্তু প্রথম দেখলাম যে ইভেন্ট ছাড়া, ইউটিউব ইভেন্ট ছাড়া যে একটা লোকের কথায় আজকে এতগুলো ইউটিউবার এক জায়গায় হয়েছে। এই দিক দিয়ে তোমার মনের অবস্থা কি আর কেমন লাগছে?
না, এটা কি বলতো, এটা হচ্ছে যদি বলো এটা মায়ের কৃপা যে একসাথে এত ইউটিউবারকে পাওয়া, এটা ইউটিউবের একটা বোধহয় ইভেন্ট হয়, সেই সমস্ত জায়গায় হয়তো পাওয়া যায়। তো এখানে এটা বলতে পারো এটা কামালপুরের একটা ইভেন্টও বলতে পারো এটা। সেই হিসাবে এত ইউটিউবারকে আমরাও পেয়ে আমরা আনন্দিত যে একসাথে সবাই এখনও কামালপুরকে বলে দিই এই আর কি, যে কামালপুর আবার বড় দুর্গা করবে। আমরা বলেছি সব থেকে বড় দুর্গা কামালপুরে হবে, সেটা কত ফুটের হলে সব থেকে বড় হয় সেটা আমরা তখন দেখব, যে যতটা হলে সব থেকে বড় হবে।
নিশ্চয়ই। এখন এখন যদি আমরা ডিসক্লোজ করি যে এত ফুট আমাদের হবে, হয়তো এর থেকে কেউ বড় পরিকল্পনা করতেও পারে।
হ্যাঁ, আমরা বলেছিলাম একশো বারো থেকেও বড় হবে, হ্যাঁ, তো আমরা একশো একান্ন দাবি রেখেছিলাম প্রশাসনের কাছে।
তো আমরা ওই এই এইবার হয়তো হাইটটা একটু সিক্রেট রেখেই এগোবো, ঠিক আছে?
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ, হাইটটা আমাদের সিক্রেট রেখেই এগোতে হবে এই কারণে, কারণ আমাদের সবচেয়ে বড় করতে হবে।
সবচেয়ে বড়
আচ্ছা, এই বড় দুর্গা তো অন্য কেউ প্ল্যান করেও তো অন্য জায়গাতে আহ, করতেই পারে।
কামালপুর যেহেতু গত বছর হয়নি, এই বছরও প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে সব থেকে বড়টা কামালপুরই করবে। এবং দেখো বড় তো সবাই করে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম কোথায়, তো এটা দরকার আগে। এখনও আসামের নামটা চকচক করছে, একটা ঘোরার জায়গা এখানেও তৈরি হচ্ছে, সবাই আসছে, এখনও লোকজন আসছে, বিকাল হলে লোক আসছে।
অবশ্যই। হ্যাঁ, আমরা দেখলাম অনেকেই আসছে।
হ্যাঁ
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা, বছরটা ভালো কাটুক। আমরা সব থেকে বড় দুর্গা আমরা এখানে দেখতে চাই, সেটা যেন ফুলফিল হয়।
দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালেই সবচেয়ে বড় দুর্গা দেখতে চাই।
সবাই মিলে তোমাকে এই ছোট্ট একটা উপহার বলতে পারো, স্মৃতি বলতে পারো, সবকিছু তোমার হাতে তুলে দিলাম, তুমি খুলে দেখো। এটা হচ্ছে ব্যাপার। কেননা সুজয় দার ধৈর্য, এত ধৈর্য, এত কিছু হয়ে গেছে এই বড় দুর্গার সময়, কিন্তু সুজয় দা কোনো ইউটিউবারকে বলেনি যে আমি কথা বলবো না ক্যামেরার সামনে, এত ধৈর্যশীল হয়েছিল।
সব সময় হাসি মুখে, সব সময় হাসি মুখে আমাদের সাথে।
তো তার জন্য আমি সুজয় দাকে এটা খুলে দেখে নিয়ে, কেননা এই ধৈর্য শক্তি মানে কি বলবো, মানে বলার বাইরে, যে এতটাই কাউকে কোনো ইউটিউবারকে বলেনি যে আমাদের মন খারাপ রয়েছে, আমি এখন কথা বলতে পারবো না বা
দাদা এটা আমার
দাদা দাদা যে কোনো পরিস্থিতিতেই কথা বলেছে আমাদের সাথে।
তোমরা এখান থেকে চলে যাও, এই বিষয়টা কোনো সময় হয়নি একদম।
এদিকে এখানে এসে দাদা দাদাকে একটা ছোট্ট তাদের উপহার দাদার হাতে তুলে দিচ্ছে। এটা আর কিছু না, এটা একটা ভালোবাসা, আর কিছুই না।
অসাধারণ অসাধারণ, হ্যাঁ ক্লাব দা সবাই এটা অসাধারণ অসাধারণ।
না না,
হ্যাঁ
একদম একদম একদম, মানে সবথেকে আমি ভালোবাসি সেই হিসেবে সবাই ডিসাইড করে এই জিনিসটা দিলাম।
দেখতে পাচ্ছ এই হচ্ছে আহ বীরনগর থেকে যারা এসছে তারা কিন্তু দেখো কত লোক। তো দেখলে পিছনে কিন্তু অনেক ইউটিউবার। আমি কিন্তু জীবনে দেখিনি যে ইভেন্ট ছাড়া এতগুলো ইউটিউবার একসাথে জড়ো হয়েছে একটা লোকের কথা, সেটা হচ্ছে আমাদের সেই সুজয় দাদা। তার ধৈর্য মানে তার ব্যবহার আমাদের কিন্তু সবাইকে আবার এক জায়গায় আসতে বাধ্য করেছে। তো দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ দেখতে পাচ্ছ সব ইউটিউবার,
তো সমস্ত
সমস্ত ইউটিউবাররা কিন্তু একসাথে আছে কামালপুরে।
সবাই একসঙ্গে।
দেখো কত লোক, সবাই কিন্তু ইউটিউবার। আরও আছে যেখানে picnic স্পট সেখানে আছে, আবার সামনে দেখতে একটা সবাই দেখেছ সব ইউটিউবার। দেখো শিল্পগ্রামের যে কাজ, হস্তশিল্প কাজটা শুরু হচ্ছিল সেটা কিন্তু তার নিদর্শন কিন্তু এই যে, এটা কিন্তু মাটির তৈরি বিভিন্ন শ্বাস শ্বাস আকারে তৈরি করা কিন্তু। এবার যদি এইসব কেউ অর্ডার করে সেইগুলো কিন্তু ফাইবারের তৈরি করে কিন্তু সেইগুলোকে দেওয়া হবে। যদি কেউ ফাইবারের মূর্তি চাও তাহলে কিন্তু যোগাযোগ করতে পারো কামালপুর অভিযান সঙ্গে। দেখতে পাচ্ছ এই জিনিসগুলো, যে মূর্তি বলবে সেই মূর্তিরই একটা ফাইবারের যে মূর্তিটা আমরা যদি তোমরা যদি কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো কামালপুর অভিযান সঙ্গে। দেখতে পাচ্ছ সব ধরনের মূর্তি কিন্তু এখানে আছে।
কামার সবাইকে জয় গুরু।
কামালপুরকে হ্যাঁ
আমরা কামালপুরের একজন সদস্য, এখানে প্রত্যেকটা সদস্যই।
দেখেছো, মানে ইউটিউবারদের সরাসরি, এখানে একটা ইউটিউবার, ওখানে ইউটিউবার, ওখানে ইউটিউবার, এখানে ইউটিউবার, এদিকে ইউটিউবার, এইখানে মানে এখানে যারা গল্প করছে সে গল্প করার লোকগুলো ইউটিউবার। চিন্তা করছো মানে ইউটিউবের কি সরাসরি, এই যে কতগুলো ইউটিউবার দেখতে পাচ্ছ। আমরা যাচ্ছি এখন picnic স্পটে,
এখন যাচ্ছি হচ্ছে picnic স্পট। কে কে আছি? আমি আর কৃষ্ণ, আমাদের পেছনে রয়েছে ভাইরা বাইক নিয়ে, আরও অনেকে হেঁটে হেঁটে আসছে, সবাই যাচ্ছে। তো এখন আমরা যাব হচ্ছে দুপুরের লাঞ্চ, মানে যেটা picnic এর খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়াটা এখন হবে। এতক্ষণ আমরা চারিদিকে যত মানে ভিডিও ছিল কামালপুর সম্বন্ধে কিছু জানার ব্যাপার ছিল, সেগুলো আমরা কমপ্লিট করলাম। তো দেখতেই পাচ্ছ, এই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে। তো চলো।
পিছনে কিন্তু অনেক গাড়ি, সবাই কিন্তু আমরা যাচ্ছি সেই মেইন picnic স্পটে। তো চলো, দেখতে পাচ্ছ লেগ পিস, জোর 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 পুরোটা দেখাও।
আচ্ছা কেদিদা, কোনটা মানে এই সারা মানে কামালপুরে picnic এ কোনটা বেশি ভালো লাগলো?
সবটাই ভালো লাগলো আমার
সবটা ভালো লাগলো না বেটার
লোকেশনটা, লোকেশনটা
লোকেশন না হলে কিন্তু মানে মনে হচ্ছে যে গ্রাম, কিন্তু লোকেশনটা কিন্তু বেস্ট। দাদা খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে? আর এইদিকে সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত।
আর এই দেখো ছোট ছোট ভাইরা, এই দেখে ছোট ছোট ভাইরাও খাচ্ছে picnic এ।
আর যাচ্ছে না তো, জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়বে।
কেমন জোরে জোরে পড়বে। এ ভাই রান্না কেমন হয়েছে? রান্না পেট ভরেছে?
ভালো ভালো।
সব পেট ভরেছে?
হ্যাঁ, অসাধারণ, অস্বাভাবিক, অস্বাভাবিক, দারুণ।
অস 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 তো দেখো, আর এই পাশে দেখো,
সুজয়দা হিপ হিপ। তাহলে দু হাজার পঁচিশে আমাদের দেখা হচ্ছে।
আর এই দেখো।
দু হাজার পঁচিশে তো পড়েই গেছে, এত দেখা হয়ে গেছে।
হ্যাঁ, মানে দুর্গা পুজোতে দেখা হচ্ছে।
এবার দু হাজার পঁচিশের শেষের দিকটাতে সম্ভবত
এ রান্না কেমন, রান্না কেমন হয়েছে বলো?
রান্না এক এক নম্বর, এক নম্বর।
আমি তো রান্না কেমন হয়েছে? সুন্দর। মজা কেমন মজা করলে বলো?
আচ্ছা, একটুই পেলাম না, কারণ তুমি খেতে দিচ্ছ না।
না না
তুমি রুটি করে খেতে দাও।
কি অবস্থা।
অসাধারণ রান্না হয়েছে সত্যি কথা বলতে।
ঠিক আছে তাহলে পেট পরে খেও। হ্যাঁ দাও।